ফটিকছড়ি পৌরসভার নয় নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী ওয়ার্ড ভিত্তিক ইফতার মাহফিল কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ফটিকছড়ি পৌরসভা বিএনপির নয় নং ওয়ার্ড কমিটির উদ্যোগে বিএনপি নেতা আব্দুল মাবুদ মুন্সির সভাপতিত্বে ও যুবদল নেতা মোহাম্মদ মোবারক হোসেনের সঞ্চালনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য শওকত উল্লাহ চৌধুরী। এদিন প্রধান বক্তা ছিলেন পৌর বিএনপির নেতা মাওলানা নুরুল আলম নুরু। বিশেষ অতিথি ছিলেন সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ নুরুল আবসার চৌধুরী, উপজেলা শ্রমিক দলের সভাপতি নুরুল আলম মেম্বার, পৌর বিএনপি নেতা আবুল বশর মাস্টার, উপজেলা মহিলা দলের সভাপতি তাসলিমা বেগম মনি, পাইন্দং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জসিমউদ্দিন, পৌর বিএনপি নেতা জহিরুল ইসলাম জসিমউদ্দিন, উপজেলা যুবদলের আহ্বায়ক মোর্শেদ হাজারী, সদস্য সচিব মাহমুদুল হাসান দিলু, যুগ্ম আহ্বায়ক হাসান চৌধুরী দীপু, ওসমান তাহের সম্রাট, পৌরসভা যুবদলের আহ্বায়ক মঈন উল্লাহ উজ্জ্বল, নাজিরহাট পৌর যুবদলের সদস্য সচিব ইব্রাহিম বিজয়, যুগ্ম আহ্বায়ক নওশাদ চৌধুরী টনি, হেলাল উদ্দিন, সাইব সুমন, তাঁতি দলের সাধারণ সম্পাদক সেলিম উদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদল নেতা আবদুল্লাহ আল মামুন, আজিজুল ইসলাম মামুন, সোহেল রানা, জয়নাল আবেদিন, রাব্বি কায়েম, রমজান আলী, ইমতিয়াজ হোসেন সহ আরও অনেকে। এদিন প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, ফটিকছড়িতে বিএনপিকে সুসংগঠিত করার লক্ষ্যে কেন্দ্র ঘোষিত সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য তিনি তৃণমূলের নেতাকর্মীদের সাথে থেকে কার্যক্রম পরিচালনা করবেন বলে জানান।
উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানে আমাদের উপজেলা উপজেলা শ্রমিক দলের সম্মানিত সভাপতি জনাব নুরুল নুরুল মেম্বার ভাই, আজকে প্রধান বক্তা হিসেবে আছেন আমাদের মাওলানা নুরুল নুরুল আলম। আরো উপস্থিত আছেন উপজেলা যুবদলের সম্মানিত আহ্বায়ক মইনুল্লাহ উজ্জ্বল, উপস্থিত আছেন মক্কা বিএনপির সভাপতি আমাদের সকলেরই প্রিয় জনাব আফসার ভাই, উপস্থিত আছেন উপজেলা মহিলা নেত্রী মনি, উপস্থিত আছেন উপজেলা যুবদলের সদস্য সচিব মাহমুদুল হাসান দিলু, নাজিরহাট পৌরসভা পৌরসভা যুবদলের সদস্য সচিব ইব্রাহিম বিজয়, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাসান চৌধুরী দীপু উপস্থিত আছেন। আরো বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাদের জহিরুল ভাই, তারপর পাইন্দং ইউনিয়নের জসিম সহ উপস্থিত অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আজিজুল হক মামুন সহ আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। যেহেতু আমি সংক্ষিপ্ত ও সর্বশেষ আসাতে আমি দেখি নাই, এখন দেখতেছি আমাদের উপজেলা যুবদলের সংগ্রামী সদস্য, সংগ্রামী আহ্বায়ক জনাব মোর্শেদ হাজারী। আমি আশা করি নাই সেই সেই শেষ সময় এখানে আসবে। আমার মনে ইফতার করার জন্য আসছে, ইফতার কোনো প্রোগ্রামের জন্য আসে নাই, তাই না? যাই হোক, আছে উচ্চতলা উচ্চতলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক জনাব মামুন সহ উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আজকে আসলে বক্তব্যের সময় না, আজকে কোনো বক্তব্যের বিষয় না, আমরা আসছি ইফতার মাহফিলে একটা দলীয় কিছু আলোচনা করবো। আজকে মূলত হলো আমাদের মাহে রমজানের একটা মাস চলছে, আমরা সিয়াম সাধনের মাস, আমরা আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য যা যা করণীয় মুসলমান সারা বিশ্বের মুসলিম আমরা ইবাদত বন্দেগীর মাধ্যমে, রোজার মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য আমরা আমাদের এই মাস ব্যাপী আমাদের কর্মসূচি আমরা পালন করে থাকি একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। আমরা রোজা রাখি, আমরা নিজেদের আত্মশুদ্ধি করার চেষ্টা করি, আল্লাহর পথে চলার চেষ্টা করি, আল্লাহ যেন আমাদের এই মাসে আমাদের সমস্ত ইবাদতটুকু কবুল করেন, এই এই প্রত্যাশা আমরা রাখি। এটা করে কারণ বছরের বারোটি মাসের মধ্যে এই একটি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, মাহে রমজানের মাস। মনে হয় এই তিরিশ দিনে আমরা আমাদের মনে হয় ঈদের মতো আমরা উৎসব পালন করে থাকি, রোজা রাখার মাধ্যমে, আল্লাহর ইবাদত করার মাধ্যমে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার মাধ্যমে। যাই হোক, আজও আমাদের আজকে সপ্তম রোজা, আমরা সপ্তম রোজা অতিক্রম করছি মুসলিম জাহানের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে এই তো সাত নম্বর ওয়ার্ডের মধ্যে আজকে রমজানের মাসে ইফতার পার্টি প্লাস আলোচনা সভা, আমাদের একটা দলীয় কথা না বললেই নয়। এই আলোচনা সভাটা আমরা এই জন্যই করেছি যে প্রত্যেক বছরই আমরা উপজেলা ভিত্তিক বা ইউনিয়ন ভিত্তিক আমরা একটা প্রোগ্রাম করে থাকি। বিশেষ করে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা আওয়ামী লীগ সরকারের অত্যাচার নির্যাতন নিপীড়নের মাধ্যমে আমরা উপজেলা বা ওয়ার্ড পর্যায়ে কোন রকম প্রোগ্রাম এতদিন করতে পারিনি। আমরা উপজেলা ওয়ারি একটা প্রোগ্রাম করতাম, তাও কত গোপনের মাধ্যমে গোপনীয়তা রক্ষা করে তাদের হামলা মামলার ভয়ে আমরা সংক্ষিপ্তভাবে করতাম। কিন্তু এবার কিন্তু এই যে পাঁচই আগস্টের পরে এই এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই যে একটি বিজয় অর্জন হয়েছে, তারপরে এই যে এই স্বৈরাচারী সরকার বিতাড়িত হওয়ার পরে আমরা মন খুলে আনন্দ উৎসবের মাধ্যমে আমরা প্রোগ্রাম করতে পারছি বলে আমরা আশা করি।
আছে। লুজ কিলে যাইব।
আজকে এই যে আজকের এই এই ওয়ার্ড পর্যায়ের প্রোগ্রাম আমরা কেন করতে যাচ্ছি? আমরা উপজেলা লেভেলে ইউনিয়ন ইউনিয়ন প্রোগ্রাম আজকে কেন আমরা ওয়ার্ড পর্যায়ে এসে আমরা প্রোগ্রাম করছি? এটা মাত্র এই জন্যই আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি নির্দেশনা দিয়েছেন, কোন উপজেলায় কোনো প্রোগ্রাম হবে না, কোন জেলা ওয়ারে কোনো প্রোগ্রাম হবে না, কোন পৌরসভা ইউনিয়ন ওয়ারে কোনো প্রোগ্রাম হবে না, প্রোগ্রাম হবে একমাত্র ওয়ার্ড পর্যায়ে। কেন কেন ওয়ার্ড পর্যায়ে দিল? কারণ আমরা যদি উপজেলা ওয়ারে প্রোগ্রাম করি আমরা আপনাদেরকে পাবো না, সেটা চিন্তা আমরা করি নাই। আপনারা বুঝতে চেষ্টা করেন, সেটা লন্ডনে বসে সে তারেক রহমান চিন্তা করেছেন তৃণমূল পর্যায়ে কেমনে আমরা আমাদের দলের কার্যক্রম আমরা পৌঁছে দিতে পারি। আজকে যদি আমরা উপজেলা প্রোগ্রাম করতাম আমরা আপনাদেরকে পেতাম না। আমরা চাই ভবিষ্যতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওয়ার্ড পর্যায়ে না, প্রত্যেক গ্রাম পর্যায়ে প্রত্যেক ঘরে ঘরে যাতে আমাদের প্রোগ্রাম করতে হয় সেই নির্দেশনা আমাদেরকে দেন, আমরা ইনশাআল্লাহ পালন করার চেষ্টা করবো। প্রত্যেক জায়গায় প্রত্যেক জায়গায় আমাদের দলের কর্মসূচি, আমার দলের কর্মসূচি যাতে আমরা পৌঁছে দিতে পারি, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বাণী যাতে আমরা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, সেই সেই কর্মসূচি হাতে নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। দল কঠিন সংকটে চলছে, ষড়যন্ত্রের শেষ নেই। এই স্বৈরাচারী চোর, এই টাকা সরকার, হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার যে পালাইল দেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এই আত্মসাৎ করে দেশের বাইরে তারা পাচার করে আসলে পালাইল দেশের বাইরে, এই পার্শ্ববর্তী ভারতে, তারপর সুইজারল্যান্ডে, আমেরিকা, কানাডা সব জায়গায় তারা পালাইল। এখন ওখানে বসে তারা তাদের এই যে রক্ষিত টাকা, টাকা চুরির টাকা এগুলো ইনভেস্ট করে আমাদের দেশের মধ্যে অরাজকতা, অশান্তি সৃষ্টি করছে, যেগুলোর ব্যাপারে নিয়ে আপনারা সচেতন সচেতন থাকতে হবে। আপনারা জানেন দেশের বিভিন্ন রকম এক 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 সময় এক এক রকম কথাবার্তা শুরু হচ্ছে। আমরা অনেক কিছু শুনে থাকি, আমরা অনেক কিছু দেখে থাকি। সংস্কার, সংস্কারের কথা বলে, আরে ভাই সংস্কার আপনারা কত রকম সংস্কার করতে পারবেন? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানই তো আমাদের আজকে থেকে দুই বছর আগে, মনে হয় দুই বছর হয় না, দুই বছর আগে একত্রিশ দফা সংস্কার দিয়ে গেছেন। এর চাইতে বড় সংস্কার আপনারা দিতে পারবো না। এই একত্রিশ দফা সংস্কারের মধ্যে কি নাই, কি নাই? আজকে বিভিন্ন রকম বাহানা সৃষ্টি করে যাতে নির্বাচন বিলম্বিত হয়, যাতে সরকারের মধ্যে অসন্তোষ সৃষ্টি করতে পারে, এক দেশের বাইরে ষড়যন্ত্র, এক দেশের ভিতরে ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদেরকে এগিয়ে যেতে হচ্ছে। আপনারা আপনারা সতর্ক থাকবেন, আপনারা সতর্ক থাকবেন, গ্রাম পর্যায়ে এই সমস্ত ষড়যন্ত্র থেকে সতর্ক থাকবেন। আর প্রত্যেক দিক সামনে একটা নির্বাচন, যে যাই ষড়যন্ত্র করুক না কেন, দল এগিয়ে যাবে দলের গতিতে। আমরা আগামী দিনে নির্বাচনের জন্য বাংলাদেশ জাতীয় দল প্রস্তুতি নিচ্ছে। আপনারা প্রত্যেক দলের মা বোনদেরকে প্রত্যেক এলাকায় যাতে আমাদের ভোটটা আগামী দিনে ধানের শীষকে ভোটটা প্রয়োগ করে আমরা যাতে আমাদের পরিচয় আসনটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে উপহার দিতে পারি, এই প্রত্যাশা রেখে আপনাদেরকে আগামী দিনের আন্দোলন সংগ্রাম বা দলীয় কর্মকাণ্ডের অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। যেহেতু ইফতারের সময় হয়ে গেছে, বেশি কথা বলার কোনো সুযোগ নাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।